বেয়াদব স্ত্রীদের কিছু বৈশিষ্ট্য রয়েছে। বেয়াদব বা অভদ্র, যে যেটাই বলেন না কেন, এই ধরনের মেয়েদের সাথে সংসার টিকিয়ে রাখা অনেক কঠিন হয়ে থাকে। যে পুরুষের কপালে বেয়াদব স্ত্রী জুটে যায়, তাদের মাথায় সবসময় মানসিক একটা প্রেশার কাজ করে। আপনাদের স্ত্রীর মধ্যে যদি এই ধরনের লক্ষণগুলো দেখতে পান, তাহলে অবশ্যই তাদেরকে বুঝিয়ে এই কাজগুলো করা থেকে বিরত থাকতে বলবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে জেনে আসি বেয়াদব স্ত্রীর কিছু বৈশিষ্ট্য। নাম্বার ওয়ান, যে স্ত্রী তার স্বামীর হুকুম মেনে চলে না। সাধারণভাবে যে স্ত্রী তার স্বামীর কথার উপেক্ষা করে চলে, সে অবশ্যই একটা বেয়াদব নারী হিসেবেই গণ্য হবে। তুমি একজন মেয়ে, স্ত্রী হিসেবে তুমি স্বামীর কথা অনুযায়ী চলবে, এটাই তোমার ধর্ম আর এটাই তোমার কর্ম। তা না হলে তুমি কিসের স্ত্রী আর কিসেরই বা ভালোবাসা আশা করো তোমার স্বামীর কাছ থেকে? তাই ভাইয়েরা খেয়াল করবেন, আপনার স্ত্রী যদি আপনার কথা অনুযায়ী না চলে, আপনার হুকুম যদি না মেনে চলে, তাহলে আপনি বুঝে নিয়েন আপনার স্ত্রী একটু বেয়াদব। তাকে অবশ্যই পথে আনার চেষ্টা করুন, এই কাজটা করা থেকে তাকে বিরত থাকতে বলুন। নাম্বার টু, যে স্ত্রী তার স্বামীর মুখে মুখে তর্ক করে। এই যে মুখে মুখে তর্ক করা, এটা কিন্তু চরম মাপের একটা বাজে স্বভাব। যে স্ত্রী তার স্বামীর মুখে মুখে তর্ক করে, ওই স্ত্রী কিন্তু স্বামীর মনে জায়গা করতে পারে না। কারণ সাধারণভাবে যে কোনো পুরুষই চায় তার স্ত্রী একটু মিষ্টভাষী হোক, মিষ্টি সুরে তার সাথে কথা বলুক, নরম সুরেলা কণ্ঠে কথা বলুক। তাই যে স্ত্রী তার স্বামীর সাথে তর্কে জড়ায়, ওই স্ত্রী কখনোই ভদ্র হতে পারে না। সে এক নম্বরের বেয়াদব একটা স্ত্রী। খেয়াল করে দেখবেন এমনও কিছু পরিবার আছে যে পরিবারে স্ত্রী তার স্বামীর সাথে কখনো মুখে তর্ক করে না, তর্কে জড়ায় না। ওই পরিবার, ওই দম্পতি অনেক সুখে জীবনযাপন করে, তাদের দম্পতি জীবনে কোনো অশান্তি থাকে না। আর যে স্ত্রী তার স্বামীর সাথে মুখে মুখে তর্কে জড়ায়, তাদের সংসারে কোনো শান্তি থাকে না। নাম্বার থ্রি, যে স্ত্রী তার স্বামীকে পরোয়া না করে নিজের ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করতে চায়। অনেক মেয়ে আছে, খেয়াল করে দেখবেন, বিয়ের পরেও সে ভেবে থাকে এখনো অবিবাহিতই আছে। বাবা মায়ের বাড়িতে থাকতে যেভাবে সে জীবনযাপন করতো, ইচ্ছা হলে কলেজে যেত, ইচ্ছা হলে এটা করতো সেটা করতো, ঠিক সেভাবেই সে বিয়ের পরেও জীবনযাপন করতে চায়। যখন ইচ্ছা হয় বাইরে চলে যাচ্ছে, যখন ইচ্ছা হয় ফ্রেন্ডের সাথে আড্ডা দিচ্ছে। কিন্তু একটা মেয়ে ভুলে যায় যে স্বামীর সংসারে আসার পরে যে তার মধ্যে কিছু বাইন্ডিংস তৈরি হয়ে যায়, এটা তার মাথাতেই থাকে না। একটা মেয়ে চাইলেই বিয়ের পরে যখন তখন কোনো ফ্রেন্ডের সাথে আড্ডা দিতে পারে না, যখন তখন চাইলেই তার স্বামীকে উপেক্ষা করে বাইরে চলে গিয়ে কাজ করতে পারে না। হ্যাঁ, বাইন্ডিংস মানে কিন্তু এটা না যে তাকে ধরে বেঁধে রাখা হয়েছে, অবশ্যই স্বাধীনতা থাকে, কিন্তু কিছু শালীনতাও তার মধ্যে রাখা উচিত। এটা অনেক মেয়েই ভুলে যায়। নাম্বার ফোর, যারা অভদ্র হয়ে থাকে এরা কখনো স্বামীর ভালোবাসা পায় না। তাদের কাজের জন্য স্বামীর ভালোবাসা থেকে তারা দূরে চলে যায়। আর এই স্ত্রীগুলো কিভাবে স্বামীর ভালোবাসা পাবে বলেন?
যে স্ত্রী তার স্বামীর কথা অনুযায়ী চলে না, স্বামীকে উপেক্ষা করে চলে, স্বামীর সাথে তর্ক করে, স্বামীকে অপমান করে বেড়ায়, সেই স্ত্রীকে কোনো স্বামী ভালোবাসতে পারে? তাই আমার সকল ভাইয়াদেরকে বলবো, আপনাদের স্ত্রীর মধ্যে যদি এই কয়েকটা বৈশিষ্ট্য লক্ষণ আপনি দেখতে পান, তাহলে অবশ্যই তাকে বুঝিয়ে এই কাজগুলো করা থেকে বিরত থাকতে বলবেন, স্বামীর কথা অনুযায়ী চলতে বলবেন এবং মুখে মুখে যেন তর্ক না করে। তাহলে দেখবেন যে সংসার জীবনে অনেক সুখে থাকবেন।